আজকের অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য হচ্ছে measurement for all time for all people, সর্বকালীন পরিমাপ সকলের জন্য। আমি দীর্ঘ এগারো বছর ধরে কসমেটিক ব্যবসার সাথে জড়িত আছি, রংপুরেরই প্রতিষ্ঠান আমাদের। আমি যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি, আমাদের পূর্ব অনেকেই অনেক কিছু বিষয়ে কথা বলেছে। আমি একজন ব্যবসায়ী হিসেবে একটা বিষয় আজকের সকল অতিথিদের উদ্দেশ্যে একটু বলতে যাচ্ছি, যদি বিষয়টা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখতেন। সেটা হচ্ছে যে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা কিন্তু ব্যবসা করছি নিজের জন্য, এর পাশাপাশি দেশের জন্য এবং দেশের উন্নয়নের জন্য। আমাদের একটু আগে একজন বক্তা বলেছে, হয়তোবা স্যার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আছে, যে আমরা জিঞ্জিরা হিসেবে বাংলাদেশকে আমরা ট্রিট করতে পারি এবং যে কোনো জিনিস আমরা উৎপাদনে যেতে পারি। উৎপাদনে যাওয়ার জন্য আজকে যেরকম আমি এগারো বছর ধরে কসমেটিক্স এর সাথে জড়িত আছি, আমার পক্ষে বা আমার কেমিস্টের পক্ষে সম্ভব না ইন্টারন্যাশনাল মানের একজন ট্রেনার বা ইন্টারন্যাশনাল মানের একজন কেমিস্ট বা যারা বিশ্ব সারা বিশ্ব ভ্রমণ করছে বা বিশ্বের বাজার সম্পর্কে তাদের ধারণা রয়েছে, এই সকল কেমিস্টদের মাধ্যমে নতুন কি কি পণ্য আগামীতে আসতে যাচ্ছে যা বিশ্বের দরবারে কসমেটিক্স পণ্য হিসেবে খুবই ভালো জনপ্রিয় হবে, এগুলোর প্রতি আমরা কোনো নলেজ নেওয়ার জন্য আমরা কিন্তু সেই পরিমাণ অর্থ খরচ করার মতো আমাদের অ্যাবিলিটি থাকে না। বা এখানে আমার সামনে উপবিষ্ট অনেক ফুড সেক্টরের মানুষরা আছে, আমরা বাইরের দেশে গিয়ে দেখি অনেক ফ্রোজেন ফুড, অনেক ভালো ভালো ফুড নতুন আপগ্রেশন হয়ে বিশ্বের বাজারে আসছে, কিন্তু এগুলো কিভাবে সম্ভব? এগুলো কিন্তু আমরা জনবল, আমাদের যে ফ্যাক্টরির যে জনবল আছে তাদেরকে শিখাইতে আমরা অক্ষম এই কারণেই, কারণ ওই লেভেল পর্যন্ত যেতে যে পরিমাণ খরচের প্রয়োজন বা ওই ব্যক্তিদের মানে একটা ট্রেনিং নেওয়ার জন্য যে পরিমাণ খরচ প্রয়োজন, এগুলো কিন্তু আমরা নিতে পারি না। কিন্তু আমরা যদি এই বিএসটিআই বলেন, যেমন গত নয় দশ এগারো এই তিন দিন ঢাকায় চীন মৈত্রী সম্মেলনে আপনার ফুড এক্সপো হয়ে গেছে, এগ্রিকাল এক্সপো এক্সপো হয়েছে, ফার্মাসিক্যাল এক্সপো হয়েছে, এখানে বহির্বিশ্ব থেকে অনেকেই এসেছে। কিন্তু আমরা একটা জিনিস যদি খেয়াল করে দেখি যে বিএসটিআই বা গভর্নমেন্ট থেকে যদি এরকম কোনো ব্যবস্থা করা হয় যে সারা বাংলাদেশের কসমেটিক সেক্টরের সকল ব্যবসায়ীদেরকে ইন্টারন্যাশনাল মানের কিছু ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে আন্তর্জাতিক মানের ট্রেনারের মাধ্যমে, যারা আমাদেরকে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী স্টেপের কি কি পণ্য বাজারে আসতে যাচ্ছে এগুলোর উপরে আমাদের আপগ্রেশন কিছু ট্রেনিং যদি করানো হয়, আমাদের ব্যবসায়ীরা যারা ফুড সেক্টরে আছে তাদের মানে প্রোডাক্টের ডেভেলপের জন্য বিএসটিআই এর মাধ্যমে ইন্টারন্যাশনালি মানে সারা বাংলাদেশ থেকে সকল বিশেষজ্ঞ ব্যক্তিদেরকে নিয়ে যদি প্রোডাক্ট বা কসমেটিক্স রিলেটেড এটার উপরে যদি আমাদেরকে কিছু ট্রেনিং করানো হয়, তাহলে আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারি। আর সবচেয়ে বড় বিষয়টা, আমি এই এগারো বছরের ব্যবসা করছি বাংলাদেশের ছোট পরিসরে আমার ব্যবসাটা, কিন্তু আমার স্বপ্ন কিন্তু আমারও পণ্য দেশের বাইরে যাবে, আর দেশের পণ্য গেলে আমার দেশ স্বনির্ভর, মানে দেশ আরো এগিয়ে যাবে। এবং আমার স্বপ্ন যে আমি দেশকে ভালোবাসি দেখি কসমেটিক্স ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে যাচ্ছি, কারণ আজকে বাংলাদেশের মধ্যে প্রায় সাত হাজার কোটি টাকার মার্কেট প্রত্যেক মাসে, এটা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ বিদেশি কসমেটিক্স পণ্যের। তো আমরা যদি এই কসমেটিক্স ব্যবসাকে যদি গতিশীল করতে চাই, তাহলে টু বি অনেস্ট আমাদের প্রয়োজন হচ্ছে বিশ্বের সাথে তাল মিলে আমাদের নিজস্বভাবে আমাদের উৎপাদন ক্ষমতা, আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি, আমাদের প্রোডাক্টের গুণগত মান, এগুলোকে ডেভেলপ করা। এগুলোকে ডেভেলপ করার জন্য আমি চাই যে আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন আপনাদের মাধ্যমে উপর মহলে আমাদের মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের সভাপতি একটা কথা বলেছে, খুবই সুন্দর লেগেছে আমার, যে কোনো জিনিস উপর থেকে না হয়ে নিচ থেকে হোক। তো আমরা যদি নিচ থেকেই এই মেসেজটা উপরে পৌঁছাইতে পারি যে ব্যবসায়ীদের জন্য প্রতিনিয়ত এরকম কিছু ট্রেনিং এর ব্যবস্থা করা হোক। যেমন আমি প্রত্যেক বছরে দুটা করে অনুষ্ঠানের দাওয়াত পাই বিএসটিআই এর মাধ্যমে, বিশ্ব মেট্রোলজি দিবস এবং বিশ্ব মান দিবস, কিন্তু এর ব্যতীত কিন্তু আমরা এরকম কোনো ট্রেনিং এর ব্যবস্থা পাই না যেই ট্রেনিং এ আমাদের জনবলকে আমরা স্ট্রং করতে পারবো বা আমাদের কেমিস্ট যারা আছে তাদেরকে আমরা অনেক বেশি অভিজ্ঞ করতে পারবো। আমরা আহ্বান করছি এরকম যদি ব্যবস্থা করা হয় তাহলে আমাদের জনবল যদি দক্ষ হয়, আমাদের প্রতিষ্ঠান দক্ষ হবে, প্রতিষ্ঠান দক্ষ হলে আমাদের দেশ এগিয়ে যাবে এবং আমরা দেশীয় পণ্যকে যদি সারা বাংলাদেশের মধ্যে ফুটিয়ে তুলতে পারি তাহলে আন্তর্জাতিক বাজারও তৈরি হয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে বক্তব্য করে সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি যে বিষয়টা বলছি আপনাদের কাছে অনুরোধ করব যে এটা যেন আমরা, আমার বিশ্বাস যে আপনারা এই বিষয়টা একটু সুনজর দৃষ্টিতে রাখবেন, যেন আমরা এগিয়ে যেতে পারি সুদক্ষ হওয়ার জন্য এবং এগিয়ে যেতে পারি আমাদের নিজস্বভাবে ব্যবসাকে গতিশীল করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।